হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Amit Kumar Roy. আমার html সিরিজের নতুন ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি html ফর্মের all input type সম্বন্ধে। তো চলুন আমরা শুরু করি।
All input type. আজকের আলোচনার বিষয়ে থাকছে ইনপুট টাইপ কি, সকল ইনপুট টাইপের লিস্ট, কোন ক্ষেত্রে কোন ইনপুট টাইপ ব্যবহৃত হয় এবং একটি প্র্যাকটিক্যাল। ইনপুট টাইপ কি? ইনপুট টাইপ হলো এমন একটি এলিমেন্ট যার সাহায্যে HTML ফর্মের ভিতরে আপনি কোন ধরনের ইনপুট দিতে চান সেটি উল্লেখ করা যাবে। যেমন আপনি ছোট ধরনের কোনো টেক্সট ইনপুট দিতে চাচ্ছেন বা বড় ধরনের টেক্সট ইনপুট দিতে চাচ্ছেন, মেসেজ টাইপের বা টিকমার্ক ইনপুট দিতে চাচ্ছেন, ইমেইল ইনপুট দিতে চাচ্ছেন না নাম্বার ইনপুট দিতে চাচ্ছেন, বা আপনি কোনো রেডিও বাটন ইনপুট দিতে চাচ্ছেন কিনা সেটি, বা কোনো কালার ইনপুট দিতে চাচ্ছেন কিনা, বা ইমেজ বা ফাইল আপলোড করতে চাচ্ছেন কিনা, এইগুলি হচ্ছে আমাদের ইনপুট টাইপ। সকল ইনপুট টাইপের লিস্ট, অর্থাৎ এখানে আমাদের আছে যে লিস্টটি, এই লিস্টের মাধ্যমে, লিস্টটি হলো আপনাদের ইনপুটের লিস্ট, এই ইনপুটগুলো আপনারা HTML এ দিতে পারবেন। এখানে আমরা বাটন দেখতে পাচ্ছি, check box, colour, date, date time local, মানে লোকাল পিসি থেকে যে ডেট টাইমটা নিবে, ইমেল, ফাইল, যদি আপনারা হাইড করতে চান ইনপুট টাইপটা, number, password, radio range, search যদি ইনপুট দিতে চান বা সাবমিট যদি কোনো কিছু করতে চান, টেলিফোন নাম্বার, তারপর টেক্সট টাইপের কোনো কিছু যদি ইনপুট দিতে চান, টাইম যদি ইনপুট দিতে চান বা ইউআরএল যদি ইনপুট দিতে চান, উইকও ইনপুট দিতে পারবেন আপনারা। কোন কোন ক্ষেত্রে কোন ইনপুটটাই ব্যবহৃত হয়। তো বাটন যখন আমরা ব্যবহার করব, এটি আসলে সাবমিট যখন করা হয়, কোনো সাবমিট করতে চাইবেন তখন হচ্ছে আপনি বাটনটি ইউজ করতে পারবেন। Checkbox, input type checkbox, যখন আপনি অনেকগুলা টিক মার্ক যখন আপনি সেট করতে চাইবেন, কোনো ইনপুট দিতে চাইবেন যেখানে অনেকগুলো অপশন থাকবে, সেই ক্ষেত্রে আপনারা এই চেকবক্স ইউজ করতে পারবেন। কালার, যখন আপনারা কোনো কালার টাইপের কোনো কালার পিকার ইউজ করতে চাইবেন বা কোনো ইনপুট দিতে চাইবেন কোনো কালার, তখন এই কালার ইনপুট টাইপ ইউজ করতে পারবেন।
input type ডেটের মাধ্যমে আপনারা ডেট ইনপুট দিতে পারবেন। ডেট টাইম লোকালের মাধ্যমে লোকাল যে ডেট টাইমটা আছে সেটিকে ইনপুট দিতে পারবেন। ইমেইলের মাধ্যমে ইমেইল ইনপুট, ফাইলের মাধ্যমে ফাইল ইনপুট দিতে পারবেন। ইনপুট বলতে গেলে ফাইল আপলোড করতে পারবেন। কোনো ইনপুট টাইপ যদি আপনারা হিডেন রাখতে চান তো সেটিকে হিডেন রাখতে পারবেন। নাম্বার ইনপুট দিতে পারবেন, পাসওয়ার্ড ইনপুট দিতে পারবেন। পাসওয়ার্ড ইনপুট দিতে গেলে আমাদের যেরকম লগ ইন বা কনফার্মেশন পাসওয়ার্ড, যেখানে আমরা গোপন টাইপের নাম্বার রাখি, সেক্ষেত্রে আমরা পাসওয়ার্ড ইনপুটটা ইউজ করতে পারবো। রেডিও ইনপুট বলতে গেলে যেখানে আপনারা যে কোনো দুটির মধ্যে একটি বা তিনটির মধ্যে একটি এরকম যখন সিলেক্ট করতে হবে তখন রেডিও বাটন ইনপুট দিতে পারবেন। রেডিও বাটনের রেডিও input টাইপের সাহায্যে আপনারা এই ইনপুটটা দিতে পারবেন। রেঞ্জ বলতে গেলে কখন মানে আপনার যদি কোনো রেঞ্জ টাইপের কোনো ইউজ করতে চান যে এত থেকে এত বা 100 থেকে 100-র ভিতরে আপনার কোনো রেঞ্জ সেট করতে চাচ্ছেন 50, 60, সেক্ষেত্রে আপনারা ইনপুট টাইপ রেঞ্জ ইউজ করতে পারবেন। সার্চ ইনপুট দিতে গেলে আপনার ইনপুট টাইপ সার্চ ইউজ করতে গেলে যখন কোনো সার্চ টাইপের কোনো ইনপুট থাকবে তখন সার্চ ইনপুট দিতে পারবেন, ইনপুট টাইপ সার্চ ইউজ করতে পারবেন। সাবমিট বলতে গেলে এখানে ইনপুট টাইপ সাবমিট, যখন আপনারা কোনো সাবমিট বাটন বা এই টাইপের কোনো ইনপুট আপনারা যদি অ্যাড করতে চান সাবমিট বাটন, সেক্ষেত্রে ইনপুট টাইপ সাবমিট ইউজ করতে পারবেন। টেলিফোন নাম্বার যেখানে ইনপুট দিতে হবে সেখানে এই ইনপুট টাইপ টেল ইউজ করলে আপনার সেটি সমস্যার সমাধান হয়ে যাবে। ইনপুট টাইপ টেক্সট আমরা আগেই বলেছি যে ছোট টাইপের কোনো টেক্সট যখন আপনারা কোনো HTML এ ইনপুট দিতে চাইবেন তখন ইনপুট টাইপ টেক্সট ইউজ করতে পারবেন। ইনপুট টাইপ টাইম বলতে গেলে টাইম ইনপুট দিতে চাইলে টাইম আপনারা ইনপুট টাইপ টাইম ইউজ করতে পারবেন। ইউআরএল, কখনো কোনো ইউআরএল বা লিঙ্ক যখন আপনারা ইনপুট দিতে চাইবেন তখন ইনপুট টাইপ ইউআরএল ইউজ করতে হবে আপনাদের। ইনপুট টাইপ উইক, যখন আপনারা কোনো সপ্তাহের কোনো ইনপুট দিতে চাইবেন তখন আপনারা ইনপুট টাইপ উইক ইউজ করতে পারেন। তো চলুন আমরা একটি প্র্যাকটিক্যাল ব্যবহার দেখে আসি। তো আমরা এখানে একটি HTML এর ফরম্যাট দেখতে পাচ্ছি যেখানে আমরা অনেক কোড লিখেছি। এখানে আমরা HTML এর বেসিক স্ট্রাকচার সহ এখানে হেড আছে, দেখছেন ডক টাইপ, HTML এর ল্যাঙ্গুয়েজ দিয়ে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজে এটিকে করছি, সেটির জন্য আমরা EN দিয়েছি, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছি, আমরা হেডের ভিতরে আমরা টাইটেল অ্যাড করেছি। যেহেতু all input type নিয়ে কাজ করছি সেহেতু এর টাইটেলের নাম দিয়েছি all input type. আজকের ভিডিওতে প্র্যাকটিক্যালে আপনাদের আমি দেখাবো বেশ কয়েকটা নতুন জিনিস, যেখানে কিছু পুরান জিনিসও আমি আপনাদের দেখাবো। যেরকম আমরা সিএসএস এর কাজ করেছিলাম, সিএসএস এ আপনাদের দেখেছিলাম যে এখানে হেড ব্লকের মাধ্যমে যে আমরা সিএসএস করার অপশনটা এখানে আমরা সিএসএস করে দেখাইছিলাম আপনাদের। তো এখানে আজকে আমরা নতুনভাবে এই লিঙ্কের সাহায্যে এক্সটার্নালভাবে, এটিও আমি আপনাদের দেখিয়েছি আগের ভিডিওতে, বাট এখানে কি করে সিএসএসটা করা যায় সেই অপশানটিকে আমরা আরও ডিটেলসে দেখিয়েছি। তো এখানে লিঙ্ক অ্যাড করেছি আমরা, স্টাইল শিট অ্যাড করেছি, লিঙ্ক ট্যাগ। সেখানে আমরা সিএসএস ফোল্ডারের ভিতরে style.css নামে একটি ফাইল ক্রিয়েট করেছি। চলুন আমরা ফাইল লোকেশানটি আগে দেখে আসি। ফাইল লোকেশানটি এখানে প্র্যাকটিক্যালের ভিতরে গেলে এখানে আমাদের এইটি হচ্ছে আমাদের ইন্ডেক্স ফাইল এবং আমাদের সিএসএস ফোল্ডারের ভিতরে style.css নামে একটি ফাইল ক্রিয়েট করেছি, যে ফাইলটি আমি আগে থেকে ওপেন করে রেখেছি। এটি আমাদের style.css file. তো এই ফাইলটিকে যেহেতু সিএসএস ফোল্ডারের ভিতরে, সেহেতু css/style.css নামে ফাইলটি ক্রিয়েট করেছি। তো এভাবে করলে আমাদের এখানে যে সিএসএসটা আমরা এখানে হেডের ভিতরে যে সিএসএসটা করতাম স্টাইলের ভিতরে, সেটিকে আমরা এক্সটার্নালি এখানে করব। এখানে করলে এই ফাইলটা যেহেতু এখানে ইনক্লুড করা, সেহেতু যাবতীয় স্টাইলটি এখানে আমাদের এই HTML পেজের যে স্টাইলটি আমরা এখানে করেছি সব স্টাইলটি এখানে পেয়ে যাবে আমাদের ওয়েবসাইটে বা আমাদের HTML পেজে। তো বডির ভিতরে কি লেখা আছে আমরা দেখে আসি। বডির ভিতরে আমরা একটি র্যাপ ডিক্লেয়ার করেছি। ডিভের ব্যবহার আমরা আগের একটি ভিডিওতে দেখেছি। তো ক্লাস, ডিভ এগুলো তো আমরা আগের ভিডিওতে দেখেছি, এই কারণে আমরা এখানে এটি একটু বড় করে ইমপ্লিমেন্ট করলাম। তো এখানে আমরা ডিভ অ্যাড করেছি, ক্লাস অ্যাড করেছি র্যাপ নামে। র্যাপ অ্যাড করে এখানে আমরা র্যাপটি শেষ করেছি একেবারে শেষের দিকে, বডির আগে। তারপরে আমরা একটি ফর্ম ট্যাগ ইউজ করেছি, ফর্ম ট্যাগ। যেহেতু ইনপুট টাইপটি একটি ফর্মের ভিতরে যাবে, এই কারণে আমরা একটি ফর্ম ট্যাগ ইউজ করেছি। এবং এখানে ডিপ দিয়ে রো টেক্সট, যার কারণে আমি একটিকে আলাদা আলাদা এক একটি রো আকারে ডিক্লেয়ার করেছি, যে এখানে আমাদের প্রতিটা ইনপুট, যে ইনপুটগুলি থাকবে সেগুলি এক একটি আলাদা আলাদা রো হিসাবে থাকবে। তো এখানে আমরা লেবেল বলতে গেলে লেবেল হচ্ছে আমাদের ইনপুট টাইপের আগে যে অংশটি লেখা থাকে, যেটি কি কারণে আমরা এই ইনপুটটি ব্যবহার করছি সেই হিসাবে। যেরকম এইটি টেক্সট, input type text নিয়েছি যখন, এটি একটি সিম্পল একজনের নাম, একজন পার্সনের নাম, সেই হিসাবে আমরা ইনপুট টাইপটি নিয়েছি। যেহেতু পার্সনের নাম খুব বেশি বড় হবে না, অনেক লেন্থের বা অনেক প্যারাগ্রাফ বা এই টাইপের হবে না, ছোট একটি 4 থেকে 5 ওয়ার্ডের ভিতরেই নামটি কমপ্লিট করা যাবে, সেহেতু নামটা এই কারণে আমরা ইনপুট টাইপ টেক্সটের ভিতরে নিয়েছি। লেবেল দিলাম নেম।
তো এখানে আমরা ক্লাস অ্যাড করেছি, আইডি অ্যাড করেছি, একটি ক্লাস অ্যাড করেছি, form input, প্লেস হোল্ডার বলতে গেলে আমরা আপনাদের আগেও বুঝিয়েছি প্লেস হোল্ডার যদি কোনো টেক্সট আপনারা লিখে সেটিকে শো করলে দেখা যাবে যে আপনার ইনপুট টাইপে, আমি প্র্যাকটিক্যালে দেখি, প্র্যাকটিক্যালে দেখলে আপনারা আরও ক্লিয়ারলি বুঝবেন, প্র্যাকটিক্যালি দেখলে আপনারা ক্লিয়ারলি বুঝবেন। প্র্যাকটিক্যালটা আগে ওপেন করি, আমরা ফাইলটাকে ওপেন করি। তো এই হলো আমাদের html ফাইলটি, আউটপুটটি অনেকটা এরকম। দেখেন আমরা র্যাপের একটি বর্ডার দিয়েছি এখানে, এবং লেবেলটি হচ্ছে আমাদের এটিকে আমরা লেবেল বলছি। তো এই ধরনের টেক্সট আনতে গেলে তখন আমরা লেবেল ইউজ করব। এটি কার জন্য, কার ইনপুট টাইপ, নেমের ইনপুট টাইপ। এই কারণে আমরা নেমটিকে এখানে ফরের ফর অ্যাট্রিবিউটের ভিতরে নেমটি অ্যাড করেছি। এবং প্লেস হোল্ডার কি জিনিস, প্লেস হোল্ডার হচ্ছে আপনাদের এই যে নেমটা লেখা আছে, যেটিতে আমি যখনই আমার নামটি লিখব ওই টেক্সটটি হারিয়ে যাবে। অর্থাৎ এই কারণে আমরা এই প্লেস হোল্ডারটা ইউজ করেছি, যাতে এ ধরনের কাজ করা যায় যেখানে আমরা অ্যাড করার সাথে সাথে ওই টেক্সটটি হারিয়ে যাবে। ভ্যালু টিপ যখনই আমাদের ইনপুট টাইপের যখন ভ্যালু পাবে তখন এই প্লেস হোল্ডারের টেক্সটটি হারিয়ে যাবে। তো প্লেস হোল্ডারের কাজটি আমরা বুঝতে পারলাম। এখানে সেকেন্ড যে ইনপুট টাইপটা, তো আমরা ফার্স্ট ইনপুট টাইপটা আমরা বুঝলাম যে ইনপুট টাইপ টেক্সটের ব্যবহারটি। এবার আপনাদের সাথে আলোচনা করব আমরা সেকেন্ড যে ইনপুট টাইপটি নিয়ে। সেকেন্ড ইনপুট টাইপে আমরা অ্যাড করেছি চেকবক্স। তো এখানে চেকবক্সের ভিতরে আমরা একইভাবে একটি রো নিয়েছি, ক্লাসের নাম দিয়েছি রো, চেকবক্স এবং লিস্ট ইনপুট টাইপ। যেহেতু এটি একটি লিস্ট ইনপুট টাইপ, আমি সিএসএস অ্যাড করার জন্য আপনাদের আমরা এই বিভিন্ন ধরনের ক্লাসের নামগুলি অ্যাড করেছি। তো আমরা আগে HTMLটা দেখি, সিএসএসটা আপনাদেরকে এর মধ্যে আমি এই ভিডিওতে হালকা হালকা করে একটু দেখাবো। তবে সিএসএস এর জন্য আপনাদের জন্য আমার ডিটেলস যে ভিডিও সেটি আমরা প্লেলিস্ট তৈরি করছি, আশা করি সেটিও খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। তো এখানে প্রথমে একটি প্যারাগ্রাফ ট্যাগ নিয়েছি। প্যারাগ্রাফ ট্যাগের ভিতরে দেখতেই পাচ্ছেন যে এখানে একটি প্যারাগ্রাফে আমরা কিছু টেক্সট লিখেছি যে আমরা কি টাইপের জিনিস দেখতে পছন্দ করি। তো I love to watch কি, আমরা এখানে বেশ কিছু ইনপুট টাইপ দিয়েছি, যেরকম movie, comedy, science fiction, horror. এখানে আমি এমন কিছু অপশন দিয়েছি, মানে এখানে অপশনগুলো এই কারণে দিয়েছি যেখানে আপনি ইউজার যে কোনোভাবে একটি বা দুটি বা তিনটি বা চারটি যে কোনো অপশনই সে চয়েস করতে পারবে। তো এ ধরনের যদি টিকমার্ক টাইপের যদি কোনো অপশন যদি আপনারা আপনাদের ফর্মের মধ্যে অ্যাড করতে চান তাহলে কিভাবে অ্যাড করবেন? সেক্ষেত্রে আপনাদের ইনপুট টাইপ চেকবক্স লিখতে হবে এবং এখানে আমরা অ্যাড করেছি লেভেল হিসাবে, এই যে লেভেল, এই লেভেলের জন্য অ্যাড করেছি হচ্ছে মুভি। তো মুভি ফরের ভিতরে আছে হচ্ছে আমার এই নেমে যে কি কোনটার জন্যে, কোন মুভির জন্য এই লেভেলটা, মানে কোন চেকবক্সের জন্য কাজ করছে। তো এই কারণে মুভি 1 ফরের ভিতরে আছে এবং আইডিটি দিয়েছি সেম, এই যেহেতু ইনপুট টাইপ আমাদের চেকবক্সের এটি একটি আলাদা ইউনিক আইটেম, এটি অনেকে সিলেক্ট করতেও পারে নাও করতে পারে, এই কারণে আমরা আলাদা আলাদা আইডি দিয়েছি মুভি 1, মুভি 2, মুভি 3। তো এখানে আমাদের এই চেকবক্সের মাধ্যমে আমরা ভ্যালু অ্যাড করেছি মুভি, ভ্যালু অ্যাড করেছি কমেডি, ভ্যালু অ্যাড করেছি সায়েন্স ফিকশান। তো এই যে ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালু, এই ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যালুর কারণে আমরা যখন হ্যান্ডেল করব ইজিলি আমরা এখান থেকে আমাদের ডাটাটি নিতে পারবো। তো এখানে আমাদের চেকবক্সের ভিতরে দেখতে পাচ্ছেন এখানে আমরা যেহেতু তিনটি আলাদা আলাদা চেকবক্স নিয়েছি, তো তিনটি বলছি চারটি আলাদা আলাদা চেকবক্স নিয়েছি, সেহেতু এটিকে আলাদা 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 আইডি দিয়েছি বলে আমরা এটিকে প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে সিলেক্ট করতে পারছি। যদি আমরা এই নেমের ভিতরে যদি এই একই টাইপের নাম অ্যাড করতাম তাহলে সেক্ষেত্রে আমাদের যে কোনো একটি সিলেক্ট করা লাগতো। তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন চেকবক্সটি কি জিনিস, চেকবক্সটি কিভাবে ইউজ করতে হয়, চেকবক্স ইনপুট টাইপটি কি, এটুকু আপনারা বুঝতে পেরেছেন আশা করি। যদি না বুঝে থাকেন আমার ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কমেন্টস করবেন, আরও ডিটেলসে আপনাদের বোঝানোর চেষ্টা করব। দরকার হলে আমাদের এর জন্য আরেকটি ভিডিও তৈরি করব আপনাদের বোঝানোর জন্যে আমি এই ভিডিওগুলো তৈরি করছি। তো এই কারণে যদি দরকার হয় তো আমরা আরও ডিটেলস যদি আপনাদের ভিডিও লাগে সেক্ষেত্রে আরও ডিটেলসে ভিডিও করার চেষ্টা করব। তো আমরা এখন পরের ইনপুট টাইপ নিয়ে আলোচনা করি। পরের ইনপুট টাইপে এখানে আমরা কালার ইনপুট করেছি। তো ফরের ব্যবহার তো আমরা আগেই দেখেছি যে ফর কোন কারণে আমরা ফর ব্যবহার করি। তো এখানে যেহেতু এটি কালারের জন্য সেজন্য কালার অ্যাড করেছি। তো এখানে আছে ইনপুট টাইপ কালার, এই কারণে আমাদের এখানে কালার পিকার অ্যাড হয়েছে। আপনারা এখান থেকে এই টাইপের যে কোনো কালার আপনারা চয়েস করতে পারবেন।
এখানে কালার অ্যাড হয়ে যাবে এবং ডাটাটি আপনারা পরবর্তী সাবমিট দিয়ে আপনারা পরবর্তী পেজে এই ডাটাটিকে আপনারা পাঠাতে পারবেন। তো এবার আসি ডেটের ক্ষেত্রে, input type date. Input type date হলো এখানে একটি ক্যালেন্ডার তৈরি হয়ে যাবে। যদি আপনি ইনপুট টাইপ ডেট ইউজ করেন সেক্ষেত্রে আপনার এখানে ইউজার একটি ক্যালেন্ডার দেখতে পাবে এবং ক্যালেন্ডারে সে ইজিলি ডেট চয়েস করতে পারবে, সেই অনুযায়ী সে ডেটটিকে পরবর্তী পেজে ইনপুট হিসাবে পাঠাতে পারবে। এটি ইনপুট টাইপ ডেটের কাজ। Local date, input type local যে ডেটটি সেটিও সেম ডেটের মতোই, বাট এটি লোকাল পিসি থেকে যে লোকাল টাইমটা সেটিকে নিয়ে নেয়। ইনপুট টাইপ ইমেইলের মাধ্যমে আপনারা ইমেল আইডিকে ইনপুট করতে পারবেন। ইনপুট টাইপ এরপরে যদি আপনারা ফাইল আপলোড করতে চান তো এখানে ইনপুট টাইপ ফাইল, ফাইল থাকলে সেই ফাইল আপলোড করতে পারবেন এখানে ইনপুট টাইপ ফাইল। এখান থেকে আপনারা ওয়েবসাইটের থেকে যে কোনো ফাইল আপনারা যদি এর জন্যে পরে আমরা পিএসপির আলাদা সেকশন তৈরি করব। পিএসপি ভিডিওতে এই ফাইল আপলোড নিয়ে আপনাদের ডিটেলস একটা ভিডিও থাকবে। তো এরপরে আসি আমরা হিডেন input. হিডেন ইনপুটটা আসলে কি? হিডেন ইনপুটটি একটি মজার একটা জিনিস। ধরেন অনেক ক্ষেত্রে আমাদের এখানে দেখেন হিডেন input লেখা আছে, লেভেলটি আছে, বাট হিডেন ইনপুটটি কিন্তু এখানে নাই। এর মানে অনেক ক্ষেত্রে আমাদের কিছু ইনপুট নেওয়া লাগে যে ইনপুটটি আমাদের ওয়েবসাইটে আমরা শো করতে চাচ্ছি না। যেমন আমরা এখানে পাসওয়ার্ড বা ওটিপি বা এই টাইপের অনেক ক্ষেত্রে অনেক অপশন আমরা ইউজ করি, যে অপশনগুলিকে আমরা ওয়েবসাইটে শো করাতে চাই না, বাট আমাদের অন্য পেজে সেই ডাটাটিকে পাঠাতে হয়। অনেক ক্ষেত্রে ধরেন কোনো একটি আইডি, ইউজারের আইডি বা ধরেন কোনো অ্যাকাউন্টসের আইডি, সে আইডিটি আমরা দরকার নাই প্রয়োজন আপনার শো করানোর, বাট সেটিকে আমার অন্য পেজে ডাটা পাস করতে আমার দরকার হয়। সেক্ষেত্রে আমরা এই হিডেন ইনপুটটির মাধ্যমে সেই ডাটাটিকে ট্রান্সফার করতে পারবো অন্য পেজে। তো এটা একটি ইম্পর্টেন্ট একটা জিনিস এবং মজার একটি জিনিস যে আপনার ইনপুট টাইপটি হিডেন থাকছে, বাট আপনি আপনার আইডি, আপনার যে ইনপুট যে টপিক্সটি বা ইনপুট যে আপনার যে ইনপুট টাইপটা, সে আপনার ইনপুটটি আপনি অন্য পেজে আপনি ইজিলি ট্রান্সফার করতে পারছেন। তো আশা করি এটাও বুঝতে পেরেছেন। এরপর আসি আমরা মান্থ, ইনপুট টাইপ মান্থ কি? ইনপুট টাইপ মান্থ হলো আমরা এখানে মাস ইনপুট করতে পারবো। এতক্ষণ আমরা দেখেছিলাম ডেট টাইম একসাথে, তো এখানে আমরা মাস ইউজ করতে পারবো, যেমন নভেম্বর 2024, এখানে ডিসেম্বর 2024, তো এরকম নাম আমরা মান্থ ইউজ করতে পারবো। Input type number, input type number হলো আপনি এখানে সংখ্যা অ্যাড করতে পারবেন, not text. আপনি এখানে সংখ্যা, অর্থাৎ এই যে আমি আলাদা আলাদা এক একটি ইনপুট টাইপ নিয়ে কথা বলছি, যখন আপনারা রিকোয়ার্ড, আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে রিকোয়ার্ড, এই রিকোয়ার্ডটি যখন আপনারা এখানে অ্যাড করবেন, আপনাদের ইনপুট টাইপের পাশে যখন রিকোয়ার্ড অ্যাড করবেন, তখন আসলে মজাটা তখন হবে যখন আপনারা অন্য টাইপের টেক্সট আপনি এখানে অ্যাড করার চেষ্টা করবেন। যদি আপনারা এখানে যে কোনো টেক্সট, অ্যালফাবেটিক টেক্সট যদি আপনারা এখানে অ্যাড করতে চান, তখন এর সাথে সাথে আপনাদের রিকোয়ার্ড বলবে যে না, এটি নাম্বার টাইপের input type, তো তুমি এখানে নাম্বারই ইনপুট করো। তো এটি হচ্ছে আপনার ইনপুট টাইপ নাম্বার, মানে নাম্বারের আমরা অনেক ক্ষেত্রে আগে এই কাজগুলি যখন এভাবে করা যেত না, তখন আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে করেছি। তো এরপরে আসি আমরা ইনপুট টাইপ পাসওয়ার্ডের কথা বলি। পাসওয়ার্ড, ইনপুট টাইপ পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড হলো, আমরা দেখেছি বিভিন্ন লগ ইনের ক্ষেত্রে এখন আমাদের কিছু ডট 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 শব্দ টেক্সট থাকে, যেখানে আমরা দেখতে পারি না যে আমরা কি ইউজার যে পাসওয়ার্ডটি দিচ্ছে বা যে পিনটি দিচ্ছে সেটি দেখতে পারে না। মানে এটা আসলে অথেন্টিকেশনের জন্য আমাদের একটি সিকিউরিটির পারপোজে আমরা জিনিসটা হাইড করতে চাই। তো সেক্ষেত্রে আপনি যদি আপনাদের কোনো সিস্টেমে যদি এই টাইপের পাসওয়ার্ড বা এই টাইপের যদি ইনপুট টাইপ ইউজ করতে চান, সেক্ষেত্রে ইনপুট টাইপ পাসওয়ার্ডটি ইউজ করতে পারবেন। ইনপুট টাইপ পাসওয়ার্ড ইউজ করলে আপনাদের অটোমেটিক ইনপুট টাইপটি এরকম ডট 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 হয়ে যাবে, আমরা যাই লিখি না কেন সেটি ডট ডট হয়ে যাবে। তো এরপরে আমরা আসি radio, input type radio. Input type radio ঠিক চেকবক্সের মতনই আরেকটি লিস্ট টাইপের ইনপুট, সেখানে আপনারা বেশ কিছু অপশন অ্যাড করতে পারবেন, যেটির ব্যবহারটি অনেকটা এরকম যে আপনার তিনটি, এখানে যেরকম তিনটি অপশন, তিনটি অপশনের মধ্যে আপনার যে কোনো একটি অপশন সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আপনার এই ইনপুট টাইপ রেডিওটি ইউজ করলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। যেমন এখানে আমাদের জেন্ডারের ভিতরে আমরা যদি যে কোনো একটি অপশন সিলেক্ট করতে গেলে এটি কিভাবে কাজ করে সেটি আমি বলি। এটি আগেই যে আমরা চেকবক্সে যেরকম বলেছিলাম যে আমাদের এখানে চেকবক্সে যেরকম এই যে নেম, এটি আলাদা আলাদা, যার জন্য চেকবক্সের এটি আলাদা আলাদা বলে এটি হচ্ছে আমাদের এইখানে আমরা প্রতিটি সিলেক্ট করতে পারছি। কিন্তু এখানে দেখেন, এখানে হচ্ছে আমাদের নেমের এই নেমটি সব সেম। এখানে আমরা নেম দিয়েছি কি জেন্ডার, জেন্ডারের অর্থ এখানে যে কোনো একটি জেন্ডার আপনি সিলেক্ট করতে পারবেন, আপনি মাল্টিপল জেন্ডার আপনি সিলেক্ট করতে পারবেন না, এই কারণে এই অপশনটি অ্যাড করা। তো এখানে দেখেন আমরা এই কারণে ইনপুট টাইপটি যে কোনো একটি সিলেক্ট করা যাচ্ছে। ইনপুট টাইপ রেঞ্জ, রেঞ্জের অর্থ হলো এখানে আমি একটি রেঞ্জ, এখানে আপনার 100-র ভিতরে আপনি 50 সিলেক্ট করতে পারেন, 30 সিলেক্ট করতে পারেন, আবার 70 সিলেক্ট করতে পারেন। এই টাইপের রেঞ্জ যখন আপনি অ্যাড করতে চাইবেন তখন আপনার ইনপুট টাইপ রেঞ্জ ইউজ করলে এ ধরনের একটি ইনপুট টাইপ আপনার সামনে চলে আসবে। আপনারা সেখান থেকে ইজিলি আপনাদের সংখ্যাটিকে অ্যাড করতে পারবেন। এরপর আসি সার্চ। আপনার যদি সার্চ টাইপের কোনো ইনপুট ইউজ করতে চান তো ইনপুট টাইপ সার্চ ইউজ করতে পারেন। সার্চের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার সার্চটিকে যে কোনো, এখানে আমরা যেরকম সার্চ যদি ইউজ করি, দেখেন এখানে ক্রস আসছে যে আপনি এটি আপনার ইনপুটের সার্চ অনেকটি টেক্সট, ইনপুট টাইপ টেক্সটের মতনই। তো এটি কোয়েরিতে আপনার সাহায্য করবে ইনপুট টাইপ সার্চটিতে সার্চ ইউজ করলে। ইনপুট টাইপ টেলিফোন, টেলিফোন কি? Input type telephone, telephone number add করতে চাইলে তখন আপনারা ইনপুট টাইপ টেলিফোন ইউজ করতে পারবেন। এটি অনেকটা নাম্বার টাইপের মতো, নাম্বার টাইপের ইনপুটের মতো। তো এরপরে আপনার যদি আমরা আসি টাইম, ইনপুট টাইপ টাইম হচ্ছে আপনার এখানে টাইম অ্যাড করতে পারবেন, যে আমরা নির্দিষ্ট একটি টাইম ইউজ করতে পারবো এখানে। ইউআরএল, আপনি যখন কোনো লিঙ্ক আপনার ইনপুট দিতে চাইবেন তখন আপনারা ইনপুট টাইপ ইউআরএল ইউজ করলে তখন সেই লিঙ্কটিকে সহজে আপনারা অ্যাড করতে পারবেন। উইক, আপনারা যখন উইক কোনো নির্দিষ্ট যখন সপ্তাহ যখন সিলেক্ট করতে চাইবেন, যেরকম আমরা এই সপ্তাহটিকে সিলেক্ট করলাম, তো উইক 2 2024, তো এখানে হচ্ছে আমাদের জানুয়ারির যে দ্বিতীয় সপ্তাহ সেটিকে আমরা সিলেক্ট করতে পেরেছি, বা তৃতীয় সপ্তাহ সেটিকে আমরা 25-এর যে তৃতীয় সপ্তাহ জানুয়ারি সেটি আমরা সিলেক্ট করতে পেরেছি। তো উইকটাও সেম একই জিনিস। আমরা যদি এখন এখান থেকে ফেব্রুয়ারি সিলেক্ট করতে চাই তো সেখানে কত উইক, এটি হচ্ছে আপনার 10th week 2025-এর, এরকম আমরা উইক হিসেবে সিলেক্ট করতে পারবো।
আর আগের দিন আমরা বেসিক কন্ট্যাক্ট ফর্মে দেখেছি টেক্সট এরিয়া কি টাইপের ইনপুট এলিমেন্ট। তো এখানে আমরা মেসেজ টাইপের টেক্সট এখানে আমরা লিখতে পারবো। এখানে যদি আমরা বড় ধরনের কোনো টেক্সট ইউজ করতে চাই সেক্ষেত্রে আমরা বড় ধরনের টেক্সট ইউজ করতে পারবো এখানে। আর input type button, input type বাটনটি হলো আপনাদের কোনো যখন সাবমিট করতে চাইবেন কোনো আপনাদের এই যে টোটাল যে ফর্মটি আমরা একটি ফর্ম তৈরি করেছি, এই ফর্মটি যখন আপনারা সাবমিট করতে চাইবেন যে পরবর্তী একটি পেজে যাবে, তখন সেক্ষেত্রে আমরা এই ইনপুট টাইপ বাটনটি ইউজ করব। ইনপুট টাইপ বাটনটি ইউজ করব। এখানে আমরা যেহেতু এখানে আছে টাইপ বাটন, সেখানে আমরা অ্যাড করব টাইপ সাবমিট। তো সাবমিট অ্যাড করলে সাবমিট যখন আমরা অ্যাড করব তখন এটি সাবমিটের কাজ করবে, ইনপুট টাইপ সাবমিটের কাজ করবে। এবং আপনাদের আগেও দেখিয়েছি যে এখানে ফর্ম অ্যাকশন, অ্যাকশন কি জিনিস? অ্যাকশনটি হলো একটি অ্যাট্রিবিউট যেখানে আপনার এই যে ডাটা এলিমেন্টগুলি আমরা যে সেট করলাম, এখানে যে ডাটাগুলো একজন ইউজার এন্ট্রি করলো, সেই এন্ট্রি করা ডাটাটি কোন পেজে ডাটাটি পাস হবে, সেই যে পেজে পাস হবে ডাটাটি পাস করতে হবে সেই পেজের নামটি এখানে দিতে হবে। যদি আমরা এখানে কিছু না দিই, ব্ল্যাঙ্ক রাখি, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে আমাদের এই যে পেজটি রয়েছে এই পেজেই ডাটাটি থাকবে, সে অন্য কোনো পেজে যাবে না। আপনারা এই পেজ থেকেই অন্য পেজে হ্যান্ডেল করতে পারবেন বা আপনারা ডাটাবেজের সাথে কানেক্ট করতে পারবেন কি না পারবেন, সেটিকে আমরা পিএইচপির এই যে আমাদের ডাটা পাসিংয়ের যে চ্যাপ্টারটি আমরা যখন পিএইচপি দেখব তখন আমরা এই ডাটা পাসিং নিয়ে আলোচনা করব, কিভাবে ডাটা পাস করতে হয়, সার্ভার থেকে ডাটাকে আনতে হয় এবং ডাটাকে রিমুভ করতে হয়, আপডেট করতে হয়, ডিলিট করতে হয়। তো সেই ভিডিওটি আমরা তখন পিএইচপি যখন করব, পিএইচপি যখন প্রোগ্রামিং শুরু করব তখন আমরা দেখব। তো আশা করি সে পর্যন্ত আমাদের প্রতিটি ভিডিও আপনারা দেখবেন। আর এই যে ইনপুট টাইপের কথা বললাম, এটিও আপনাদের কাছে ভালো লেগেছে। তো যদি আপনাদের কাছে কোনো কোয়েরি থাকে বা কোনো আপনাদের কোনো আরও আমাকে আমার ভিডিওটি সুন্দর করার জন্য কোনো সাজেশান থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ভিডিওর কমেন্টস বক্সে সে বিষয়ে আপনারা বলতে পারেন, তাহলে আমরা সেভাবেই আলোচনা করব। তো আজকে আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।